আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্পেশাল মডেল টেস্ট তিন বার্ষিক পরীক্ষার জন্য সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের। ইতিমধ্যে কিন্তু আমরা এক থেকে পঁচিশের বহু নির্বাচনী প্রশ্নের এবং এক কথায় প্রকাশ, এক কথায় উত্তরের সমাধান আমরা ইতিমধ্যে করে দিয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খ বিভাগের যে প্রশ্নগুলো আছে, এই খ বিভাগের প্রশ্নগুলো সমাধান করে দিব ইনশাআল্লাহ। এক থেকে একের ক থেকে একেবারে ড নাম্বার পর্যন্ত অঙ্ক কয়টি সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকো। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ জানাবো শিক্ষণীয় ভিডিও, শিক্ষণীয় যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলোর সাথে থাকার জন্য তোমরা এই চ্যানেলগুলোর সাথে থাকবে ইনশাআল্লাহ। এটা তোমাদের জন্য উপকারী চ্যানেল। তো কথা না বাড়িয়ে শুরু করছি। তো এক নম্বর যে প্রশ্ন আছে, বলা আছে একের পর দশমিক সংখ্যা বারো কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা, এর উত্তর আমরা দেখবো ইনশাআল্লাহ এখন। তো একের ক নাম্বার প্রশ্ন এখানে লেখা আছে দশমিক সংখ্যা বারো কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা হবে। তো সমাধান এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি বাল্ব আছে এবং প্রথম যে বাল্ব এর ডট সংখ্যা এক, দ্বিতীয় বাল্বের ডট সংখ্যা দুই, তৃতীয় বাল্বের ডট সংখ্যা হচ্ছে চার এবং আপনার চার নম্বর বাল্বের ডট সংখ্যা হচ্ছে আট। তো আমাদের যেহেতু দশমিক সংখ্যা বারো, তো এই বারো মিল করতে গেলে আমাকে কি করতে হবে, বারো মিল করতে গেলে আমাদের প্রয়োজন হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয়, তৃতীয় এবং চতুর্থ বাল্ব। যেহেতু তৃতীয় এবং চতুর্থ বাল্বের ডট সংখ্যা ডট সংখ্যার সমষ্টি আমাদের বারো হচ্ছে, তো আমরা দ্বিতীয় এবং তৃতীয় বাল্বের ডট সংখ্যার সমষ্টি নিব ইনশাআল্লাহ। তো এখন আমরা দেখি দশমিক সংখ্যা বারো এর জন্য তৃতীয় ও চতুর্থ বাল্ব জ্বালানো হয়েছে, তাহলে তাই বারোকে বাইনারিতে প্রকাশ করলে হবে কত, এক এক শূন্য শূন্য, এক এক শূন্য শূন্য। ডান দিক থেকে প্রথম এবং দ্বিতীয় বাল্ব যেহেতু অফ করা আছে তাহলে শূন্য হবে, তৃতীয় এবং চতুর্থ বাল্ব যেহেতু অন করা আছে এবং এই তৃতীয় এবং চতুর্থ বাল্বের ডট সংখ্যা যোগ করলে কিন্তু বারো হয়, অর্থাৎ চার যোগ আট সমান বারো হয়। এই জন্য এই দুইটি বাল্ব জ্বালানো অর্থাৎ এক এক। অতএব এক এক শূন্য শূন্য সংখ্যাটিতে মোট চারটি বাইনারি অঙ্ক আছে, তাই এক এক শূন্য শূন্য হচ্ছে চার বিটের সংখ্যা। আমরা বারোর বাইনারি সংখ্যা পেলাম এবং এর বিট সংখ্যাও কিন্তু পেলাম। এটা ছিল আমাদের ক নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, একের খ, A N U P A M Anupam K binary কোডে রূপান্তরিত করো। তো আমরা সমাধান করছি এক এর রং গাঢ় ছায়া এখানে দেওয়া হয়েছে এবং জিরো এর রং ফাঁকা ঘর, নাম Anupam A N U P A M, bit সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচটা বিট হইলে কিন্তু আমাদের হবে।
বাইনারি নামের মালা। আমরা এখানে পাঁচটা বিট দেখিয়েছি, এক দুই তিন চার পাঁচ, প্রত্যেকটাতে পাঁচটা করে ঘর আছে। তো এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে এ এ যে আছে এটা হচ্ছে আমাদের প্রথম বর্ণ, এ প্রথম বর্ণ, তাহলে এর এক এক নাম্বার বর্ণ, তাহলে এর বাইনারি সংখ্যাটা কত হবে? তাহলে এই যে এক, হ্যাঁ, এখানে প্রথম এই দিক থেকে এ আছে এক নাম্বার প্রথম বর্ণ, যার কারণে এক গাঢ় করা, বাকি চারটে ঘর কিন্তু ফাঁকা। তারপরে এন চোদ্দতম বর্ণ, তার চোদ্দ মিল করতে গেলে আমাদের লাগতেছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অর্থাৎ আট চার বারো দিয়ে চোদ্দ, চোদ্দ নাম্বার বর্ণ। আর তাহলে আমরা একটু দেখি এ প্রথম বর্ণ, তাহলে এক এক পূরণ করেছি, এখানে ডট সংখ্যা এক, আর চারটি ঘর ফাঁকা, তার কারণে চারটি ফাঁকা আর এক হলো বাইনারি সংখ্যা। এ এই এর বাইনারি কোড হচ্ছে শূন্য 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 এক। তাহলে এন এর বাইনারি কোড কত হবে? যেহেতু এন আছে চোদ্দতম বর্ণ, তাহলে চোদ্দ মিল করতে গেলে আমাদের এখানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ঘর কিন্তু পূরণ করা অবস্থায় আছে, এবং এক নাম্বার এবং পঞ্চম নাম্বার যে কার্ড সংখ্যা বা বিট সংখ্যা এটা কিন্তু ফাঁকা থাকবে। তাহলে আমরা এন এর বাইনারি কোড কত হবে? শূন্য এক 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 শূন্য। তো অনুরূপভাবে এন একুশতম বর্ণ, তাহলে একুশ মিল করতে গেলে আমাকে এক চার ষোলো, অর্থাৎ প্রথম, তৃতীয়, পঞ্চম ঘরটি পূরণ করতে হচ্ছে, আর বাকি দুটি ঘর কিন্তু ফাঁকা থাকবে। তাহলে আমরা ইউ এর বাইনারি কোড পাচ্ছি কত? এক শূন্য এক শূন্য এক। অনুরূপভাবে পি ষোলোতম বর্ণ, তাহলে ষোলোতম ষোলো নাম্বার অর্থাৎ পাঁচ নাম্বার বিটের ডট সংখ্যা ষোলো, তাহলে এখানে এক হবে, আর বাকি তিনটাতে বাকি এক দুই তিন চার, চারটা, এখানে আরেকটা শূন্য হবে, কিন্তু এখানে আরো একটা শূন্য হবে, যেহেতু পাঁচ বিটের, এখানে আরো একটা শূন্য হবে, এখানে আরো একটা শূন্য হবে, এক শূন্য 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 শূন্য। এটা হচ্ছে পি এর বাইনারি কোড। এই এর বাইনারি কোড আমরা আগে দেখেছি, এর বাইনারি কোড কিন্তু এর আগে আমরা দেখেছি। এবার আসি যে এম এর বাইনারি কোড। এম যেহেতু তেরোতম বর্ণ, তাহলে তেরো এর জন্য কয়টি বিট লাগে আমরা দেখতেছি, প্রথম, তৃতীয় এবং চতুর্থ, বারো আর একে তেরো, মানে প্রথম বিট তৃতীয় বিট এবং চতুর্থ বিট এক জ্বালানো অবস্থায় পূরণ করা অবস্থায় আছে, যার কারণে এই এই ঘরগুলোতে এক হবে, দুই নাম্বার এবং এবং পাঁচ নাম্বার ঘরে শূন্য হবে। তাহলে দেখতে পাচ্ছি যে দুই নাম্বার আর পাঁচ নাম্বার ঘরে শূন্য, বাকি তিনটা ঘরে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়তে কিন্তু এক এক করে হবে। এটা হচ্ছে এম বর্ণের বাইনারি কোড। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা Anupam A N U P A M Anupam এর বাইনারি কোড কিন্তু আমরা পেলাম। একেবারে প্রথম থেকে এই যে যে বাইনারি সংখ্যাগুলো, এগুলো হচ্ছে অনুপমের বাইনারি কোড, অনুপম এর বাইনারি কোড কিন্তু আমরা পেলাম। এটা ছিল আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার। খ নম্বর প্রশ্নের অ্যান্সার ছিল শিক্ষার্থী বন্ধুরা এটা, এটা ছিল খ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো গ নম্বর প্রশ্ন আমরা দেখবো একটু। গ নম্বর একের গ, তোমাদের স্কুল বিল্ডিং এর গোলাকার পিলারের ব্যাস তিন মিটার ব্যাস, পিলারটির পরিধি একটি বৃত্তের পরিধি সমান হলে ওই পিলারটির পরিধি নির্ণয় করো। তো সমাধান দেওয়া আছে গোলাকার পিলারের ব্যাস ডি সমান তিন মিটার, তাহলে ব্যাসার্ধ বের করতে হবে। আমরা জানি ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ বের হয়, তাহলে সরি তিনের অর্ধেক দেড় অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তা গোলাকার পিলারটির পরিধি, গোলার গোলাকার পিলার পিলারটার পরিধি কি হয় আমরা বৃত্তের পরিধি সম্পর্কে জানি যে টু পাই আর। তাহলে এখানে আমরা মান বসাবো টু গুণন পাই এর মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের মান আমরা পেয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে তিনটা গুণন করলে আমরা পাবো কত? নির্ণয় পিলারটির পরিধি nine point four two, nine point four two. এটা কিন্তু ছিল নির্ণয় পিলারের পরিধি, নির্ণয় পিলারের পরিধি। শিক্ষার্থী বন্ধুরা, যাচ্ছি গ নম্বর প্রশ্ন, ঘ নম্বর প্রশ্নের উত্তরে। এটা খুব ছোট এবং সংক্ষিপ্ত প্রশ্ন। কোন বৃত্তের ব্যাস দশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? খুবই সহজ, বৃত্তের ব্যাস দেওয়া আছে, পরিধি বের করতে হবে। তাহলে আমরা জানি বৃত্তের ব্যাস দেওয়া আছে এটা দশ সেন্টিমিটার, আর বৃত্তের পরিধি হচ্ছে আমরা জানি পরিধি টু পাই আর। তাহলে টু আর মানে হচ্ছে ব্যাস, তার সঙ্গে পাইটা গুণন করে দিলেই হবে। পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর ব্যাস হচ্ছে যেহেতু দেওয়া আছে ব্যাস দেওয়া আছে দশ, তাহলে এর সঙ্গে দশ গুণন করলেই হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন দশ, তাহলে হবে একত্রিশ পয়েন্ট চার সেন্টিমিটার। এটা কিন্তু আমাদের ঘ নম্বর, একের ঘ নম্বর প্রশ্নের উত্তর। ও নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এখানে দেওয়া আছে five X square Y square comma ten X Z cube comma fifteen Y cube Z to the power four এর লসাগু নির্ণয় করো। তাহলে আমাদের কি করতে হবে, তিনটা রাশির মৌলিক উৎপাদক খুঁজে বের করতে হবে এবং তা থেকে সাধারণ উৎপাদকগুলো বের করতে হবে। তাহলে আমরা এটা যদি ভেঙে নেই, পাঁচ এক্স এক্স ওয়াই ওয়াই, এখানে পাঁচ দুগুণা দশ, দুই পাঁচ এক্স জেড তিনটা আছে, জেড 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 গুণ অবস্থায় পনেরো তিন পাঁচ পনেরো, ওয়াই কিউব ওয়াই তিনটা গুণ অবস্থায়, জেড চারটা, তাহলে চারটা জেড গুণ অবস্থায়। তো আমরা উৎপাদক, মৌলিক উৎপাদক বের করলাম। মৌলিক উৎপাদক থেকে আমাদের সাধারণ উৎপাদক নিতে হবে। সাধারণ উৎপাদক আমরা শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে একটু দেখতে পারি। যদি আমরা এখানে দেখি সাধারণ উৎপাদক কি আছে, পাঁচ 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 সাধারণ উৎপাদক আছে, এই যে বৃত্তাকার চিহ্ন দেওয়া আছে। আর এখানে একটু খেয়াল করি, সাধারণ আমরা বলতে বলা হচ্ছে যে সাধারণ উৎপাদকগুলো আমাদের দেখতে হবে। পাঁচ ছাড়া এক্স এখানে আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, কিন্তু এই তৃতীয় রাশিতে কিন্তু কোনো জায়গায় এক্স নাই। তো তারপর ওয়াই আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে কোনো ওয়াই নেই, আবার তৃতীয় রাশিতে ওয়াই আছে। আবার জেড দেখা যায় দ্বিতীয় তৃতীয় রাশিতে আছে কিন্তু প্রথম রাশিতে নাই। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এতে বুঝতে পারছি যে আসলে কত হবে, ফাইভ যেহেতু সাধারণ উৎপাদক আছে। এবার বৃত্তের মাধ্যমে যদি বিষয়টাকে দেখাই, এবার বৃত্তে তিনটি বৃত্তে উৎপাদক উৎপাদকগুলোকে উপস্থাপন করি। তো এই যে প্রথম বৃত্ততে দেখানো হয়েছে উৎপাদকগুলো দেখানো হয়েছে, দ্বিতীয় বৃত্তে উৎপাদকগুলো দেখানো হয়েছে, তৃতীয় বৃত্ততেও কিন্তু উৎপাদকগুলো দেখানো হয়েছে। তো আমাদের এই তিনটা বৃত্তর কমন যেটা, তিনটা বৃত্ত আমরা একটা হাইলাইট করে দেখাই। এই যে তিনটা বৃত্ত, এই কালার দেখা যাচ্ছে না, তিনটা বৃত্তর একেবারে কমন তিনটা বৃত্ত যেখানে সেট করেছে শিক্ষার্থী বন্ধুরা, এই এইটুকু জায়গা হচ্ছে তিনটা বৃত্তের কমন জায়গা, তিনটা বৃত্ত এখানে সেট করেছে। আর এখানে আছে কত, ফাইভ, একমাত্র ফাইভ ছাড়া আর কিন্তু কেউ নাই এই এই জায়গাটাতে। তাহলে তিনটি রাশির আমরা লসাগু যদি বের করতে যাই, আমাদেরকে লসাগু বের করতে হবে। লসাগুর কথা বলা হয়েছে, রাশি তিনটি লসাগু কি হবে, কমন আনকমন সবই নিতে হবে, যেহেতু আমাদের কমন আনকমন সবই নিতে হবে, তাহলে ফাইভ তো থাকবেই, বাকি সবগুলো আনকমন এলিমেন্টস গুলো নিতে হবে, উৎপাদকগুলো আমাদেরকে নিতে হবে। নেওয়ার পরে সবগুলো যদি আমরা গুণন করি তাহলে কত হয়, তিরিশ X square Y cube Z to the power four. নির্ণয় লসাগু তিরিশ X square Z cube Z to the power four. আমরা আবার যদি একটু অঙ্কটা দেখি, আমাদেরকে কি করতে বলা হচ্ছে, লসাগু বের করতে বলা হয়েছে। তো আমাদেরকে কমন আনকমন সবই নিতে হবে। আমরা দেখলাম কমন আনকমন সবই নেওয়ার পরে এটা কিন্তু আমাদের অ্যান্সার আসলো। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা চলে যাব চ নম্বর প্রশ্নে। চ নম্বর প্রশ্নে কি আছে, আহ চ নম্বর প্রশ্নে অনুরূপ পদ্ধতির একটা অঙ্ক, তিনটা রাশি দেওয়া আছে, গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এই তিনটি রাশির মৌলিক উৎপাদক খুঁজে বের করি, তা থেকে সাধারণ উৎপাদক চিহ্নিত করি। তো এখানে আমরা সাধারণ উৎপাদক তিন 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 ভেঙে নেওয়ার পরে X X X Y Y Y তিনটা রাশিতেই কিন্তু আছে। তাহলে আমরা এটা বৃত্ত উপস্থাপন করলে কিন্তু মাঝখানে আমরা যেটা দেখতে পাচ্ছি থ্রি এক্স ওয়াই এই থ্রি এক্স ওয়াই হবে কিন্তু গসাগু। আর আগের অঙ্কে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, আগের অঙ্কে কিন্তু এটা আমাদের লসাগু চাওয়া হয়েছিল, যার কারণে কমন আনকমন সব নিয়ে গুণন করতে হয়েছে। যদি এখানে গসাগু চাইতো তাহলে কিন্তু পাঁচ হতো, শুধু গসাগু চাইলে শুধু পাঁচ হতো। যেহেতু গসাগু চাইনি, গসাগু চেয়েছে ছ নম্বর অঙ্ক, এই জন্য গসাগু থ্রি এক্স ওয়াই ছ নম্বর অঙ্কে। তো ছ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। একটি বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে বিশ সেমি, প্রস্থ চার সেমি, উচ্চতা তিন সেমি, বাক্সের আয়তন কত? তো বাক্সের আয়তন সমান আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এটা আমরা জানি। তাহলে এখানে সূত্র বসাই দেবো বিশ গুণন আট গুণন তিন ঘন সেমি, তাহলে হয় কত? চারশো আশি ঘন সেমি। এটি হচ্ছে আমাদের ছ নম্বর প্রশ্নের অ্যান্সার। বর্গীয় জ নম্বর, চিত্রটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সমগ্র তলে নির্ণয় করো। এটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা এটা আয়তাকার ঘনবস্তু, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব কিন্তু আলাদা। তো এখানে লেখা আছে চিত্রটি একটি আয়তাকার ঘনবস্তু যার দৈর্ঘ্য ছয় সেমি, প্রস্থ চার সেমি এবং উচ্চতা দুই সেমি। আর আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি two into A B plus B C plus C A. এখানে সরাসরি সূত্র মাধ্যমে মান বসানো হয়েছে। আমরা সূত্রটি যদি একটু লিখি, A B plus B C plus C A. শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। যদিও দ্বারা লেখা একটু কম বোঝা যায়, তারপরে লিখলাম আর কি। তো এই সেই হিসেবে এখানে বসানো হয়েছে এ বির মান, বিসির মান, সি এর মান। এটা যদি আমরা এ ধরি ছয় সেন্টিমিটার, এটা যদি এ এর মান, বি এ হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর টু হচ্ছে সি বি। তাহলে কি হয় টু ইন্টু ফোর সিক্স গুণন ফোর প্লাস ফোর গুণন টু প্লাস টু গুণন সিক্স বর্গ সেমি। তাহলে চার ছয় চব্বিশ, চার দুগুণা আট, ছয় দুগুণা বারো। তাহলে এই তিনটে যোগ করলে হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশকে দুই দ্বারা গুণন করলে হয় কত? অষ্টাশি বর্গ সেমি। তো এটা হচ্ছে আমাদের বর্গীয় জ নাম্বার প্রশ্নের অ্যান্সার, বর্গীয় জ নাম্বার প্রশ্নের অ্যান্সার। এবার আমরা একটু খ নাম্বার প্রশ্নটা দেখবো। এখানে তিনটা প্রথম কাঠি, লাঠি এবং দ্বিতীয় লাঠি দেওয়া আছে। প্রথম লাঠিটার আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য দেওয়া আছে, লেখা আছে কি এক নং লাঠির দৈর্ঘ্য দুই নং দুই নং যে লাঠি আছে এই লাঠির দৈর্ঘ্য অপেক্ষা চার মিটার বেশি, দ্বিতীয় লাঠির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ধরি দুই নং লাঠির দৈর্ঘ্য এক্স, আর এক নং লাঠির দৈর্ঘ্য কি হবে, এর সাথে যেহেতু ওটা চার মিটার বেশি তাহলে এক্স প্লাস ফোর, আর এটার দৈর্ঘ্য দেওয়া আছে বিশ, তাহলে শর্ত মতে এক্স প্লাস ফোর সমান বিশ বা এক্স প্লাস ফোর উভয় পক্ষে চার দ্বারা চার উভয় পক্ষ হতে চার বিয়োগ করে পাই, তাহলে X plus four minus four equal twenty minus four, তাহলে চার চার আউট হবে, থাকবে এক্স, আর বিশ থেকে চার বাদ দিলে হবে কত ষোলো, দুই নং লাঠির দৈর্ঘ্য ষোলো মিটার। এটা হচ্ছে আমাদের ঝ নম্বর প্রশ্ন অ্যান্সার। ইয় নম্বর প্রশ্ন একটু যদি দেখি, একটি পুকুর দৈনিক গড়ে ষোলো জন শ্রমিক খনন করে, পুকুরটির পুকুরটি তিনশো জন শ্রমিক কতদিনে সম্পূর্ণ খনন করতে পারবে? সমাধান, ধরি পুকুরটি তিনশো জন শ্রমিক এন দিনে সম্পূর্ণ আহ খনন করতে পারবে, তাহলে আমরা প্রশ্ন মতে তিনশো ভাগ এন, যেহেতু তিনশো জন শ্রমিক, আর এখানে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা তিনশো ভাগ এন ভাগ এখানে পনেরো দেখতে পাচ্ছি, অঙ্কের ভেতর কিন্তু ষোলো দেওয়া আছে, তোমরা এখানে ষোলো দিয়ে যদি করো তাহলে উভয় পক্ষে এন দ্বারা গুণ করলে আমরা পাই এন এন কাটবে, এদিক থেকে পনেরো এন, পনেরো এন, আমরা যেহেতু এন এর মান বাহির করবো, উভয় পক্ষে এন উভয় পক্ষে পনেরো দ্বারা ভাগ করলে পাই আমরা এন সমান হচ্ছে বিশ, তাহলে বিশ দিন লাগবে। তো এখানে যেহেতু আমাদের অঙ্কের ভেতর আছে ষোলো, অঙ্ক দেওয়া আছে হচ্ছে পনেরো দিয়ে, একটু আমাদেরকে দেখতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা ওখানে আমরা পনেরো দিই, পনেরো দিই করবো আমরা অঙ্কটি, একটু ওয়েট করতে হচ্ছে, সামান্য মিস্টেক, এখানে পনেরো জন, যদি ষোলো হতো তাহলে এখানে এনের জায়গায় ষোলো বসায় দিলে কিন্তু অঙ্ক অ্যান্সার যা আসে তাই হতো, আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের তাহলে পুকুরটি খনন করতে তিনশো জন শ্রমিকের বিশ দিন সময় লাগে, বিশ দিন সময় লাগে। এটা ছিল হচ্ছে আমাদের আহ ইয় নম্বর প্রশ্নের অ্যান্সার। ত নম্বর প্রশ্নটা দেখবো আমরা। সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত তিরিশ জন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষা গণিত বিষয়ের নাম্বার নিম্নরূপ এখানে দেওয়া আছে। আহ এখান থেকে আমাদের কি কি করতে হবে, শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে। তো শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের পরিসর লাগে, শ্রেণী ব্যবধান দরকার হয়। তো আমরা এখানে দেখেছি সর্বাধিক তিরিশটি সংখ্যার মধ্যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে একশো আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তাহলে পরিসর কত হবে, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তাহলে একশো বিয়োগ পঞ্চাশ যোগ একশো হচ্ছে একান্ন। তো শ্রেণী ব্যবধান কিন্তু আমাদের ধরে নিতে হবে, শ্রেণী ব্যবধান এখানে উল্লেখ করা নাই, তোমার দেখতে পাচ্ছ এখানে শ্রেণী ব্যবধান কিন্তু উল্লেখ করা নাই। তো আমরা ধরে নিলাম পাঁচ শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ।
তাহলে শ্রেণী সংখ্যা আমরা সমান কি? শ্রেণী সংখ্যা সমান হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। অর্থাৎ এই পরিসরকে আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করলে আমরা শ্রেণীর সংখ্যা পাবো। তো একান্ন ভাগ পাঁচ সমান হচ্ছে দশ পয়েন্ট দুই, যেহেতু এটা পূর্ণ সংখ্যা রূপান্তর করে নিতে হবে এই জন্য এগারো। অর্থাৎ নির্ণীয় শ্রেণী সংখ্যা হচ্ছে এগারো। চলে যাচ্ছি ছ নম্বর প্রশ্নে। ছ নম্বর একের ছ নম্বর প্রশ্ন, এখানে ব্যাপ্তি দেওয়া আছে ইত্যাদি এগারো হতে চোদ্দ, পনেরো হতে আঠারো ইত্যাদি এক একটি শ্রেণী হলে শ্রেণীগুলোর ব্যাপ্তি কত? তাহলে আমরা জানি শ্রেণী ব্যাপ্তি হলো কোন শ্রেণীর উচ্চ সীমা ও নিম্ন সীমার ব্যবধান। এখানে এগারো থেকে চোদ্দ শ্রেণীর নিম্ন সীমা এগারো এবং উচ্চ সীমা কত? চোদ্দ। সুতরাং এগারো থেকে চোদ্দ শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি কত? তাহলে চোদ্দ বিয়োগ এগারো যোগ এক, তাহলে তিন যোগ এক সমান হচ্ছে চার। তা পনেরো থেকে আঠারো শ্রেণীর নিম্ন সীমা পনেরো এবং ঊর্ধ্ব সীমা হচ্ছে উচ্চ সীমা হচ্ছে আঠারো। তাহলে শ্রেণী ব্যাপ্তি কি হবে? আঠারো বিয়োগ পনেরো যোগ এক, এখানে কিন্তু আমরা তিন যোগ এক সমান চার পাচ্ছি। অতএব এই দুইটা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে কত? চার। শেষ অঙ্ক শিক্ষার্থী বন্ধুরা, এখানে একের ড নম্বর প্রশ্ন, স্তম্ভ লেখ ও আয়তলেখের মধ্যাকার পার্থক্য লেখো। সমাধান, স্তম্ভ লেখ ও আয়তলেখের মধ্যাকার পার্থক্যগুলো নিম্নরূপ। এক নম্বর, স্তম্ভ লেখ লেখে বিচ্ছিন্ন উপাত্তকে উপস্থাপন করা হয়, অপরদিকে আয়তলেখে অবিচ্ছিন্ন উপাত্তকে উপস্থাপন করা হয়। দুই নম্বর, স্তম্ভলেখের স্তম্ভ স্তম্ভগুলোর মাঝে ইচ্ছা অনুযায়ী সমপরিমাণে ফাঁকা রাখা যায় হয়, কিন্তু আয়তলেখের স্তম্ভগুলো পাশাপাশি লাগানো থাকে। তিন নম্বর, স্তম্ভলেখের স্তম্ভগুলোর প্রস্থ ইচ্ছা অনুযায়ী ও সমপরিমাণে হয়ে থাকে, কিন্তু আয়তলেখের স্তম্ভগুলো শ্রেণীব্যাপ্তির সমান হয়। চার নাম্বার, স্তম্ভলেখের স্তম্ভগুলোর উচ্চতা বা দৈর্ঘ্য চলকের মানের সমান হয়, অপরদিকে আয়তলেখের স্তম্ভগুলোর উচ্চতা বা দৈর্ঘ্য গণসংখ্যার সমানুপাতিক হয়। সেক্ষেত্রে বন্ধুরা, এই ছিল আসলে আজকে আমাদের এক থেকে একের গ ক থেকে ড নম্বর প্রশ্নের উত্তর। তো যথাসম্ভব করে দেওয়া হলো, তোমরা এগুলো দেখে নিবে ইনশাআল্লাহ। যেহেতু বার্ষিক পরীক্ষা একেবারেই সন্নিকটে, আশা করি তোমরা প্র্যাকটিসের মাধ্যমে বসে পরীক্ষায় ভালো করবা ইনশাআল্লাহ। তো কথা না বেরিয়ে শেষ করবো, তার আগে উপদেশ মিলে কিছু কথাবার্তা, অবশ্যই নামাজ কালাম পড়বো, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবা, আল্লাহ তাআলা যেন দুনিয়াতে এবং আখিরাতে আমাদেরকে সাহায্য করে। তো কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।